গত এখানে ছয় বছর ধরে কাজ করতেছি। এখানে কাজ করে যে টাকা পাই তা দিয়ে আমার হাত খরচ চলে, সংসারের কিছু কাজে লাগে।
আমার নাম হচ্ছে রনী চাকী। আমার উদ্যোগের নাম হচ্ছে কল্পতরু বুটিক হাউস এবং নানা ধরনের নারী পুরুষ এবং ঘর গৃহস্থের যে সকল পোশাক তৈরি করা যায় আমরা এগুলো সব করে থাকি। গল্পটা একটু অন্যরকম। গল্পটা হচ্ছে এরকম, আমি আগে বিভিন্ন অর্গানাইজেশনের প্রজেক্টে কাজ করতাম। এই প্রজেক্টে কাজ করার জন্য আমাকে প্রত্যন্ত অঞ্চলে যেতে হতো, একদম রিমোট এরিয়াতে যেতে হতো, যেটা শহর থেকে অনেক দূরে। এমনও দেখা গেছে আমি নদী পার হয়ে তিন কিলোমিটার চর হেঁটে তারপরে আমি আমার কর্মস্থলে পৌঁছাতে পারতাম। তো এই জায়গাগুলো কাজ করতে যেয়ে দেখা গেছে আমি পরিবার থেকে ডিটাচড হয়ে যাচ্ছি। আমি যে ছয় বছর কাজ করছি, এক ধরনের শারীরিক মানসিকভাবে যুদ্ধ করে কাজ করছি। আমার বাচ্চা অসুস্থ হলে আমি আসতে পারি নাই, বাসায় কোনো সমস্যা হলে আমি আসতে পারি নাই। আর চাকরি করতে গেলে তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মেনে চলতে হয়, সেখানে কোনো অভিযোগ চলে না, কোনো এক্সকিউজ দেওয়া যায় না, মানে এক কথায় তাদের মতো করে কাজ করতে হবে। আর যেহেতু বেসরকারি কাজ, এখানে চাকরি যাওয়ার একটা ভয় সবসময় থাকে। প্রজেক্টের কাজ হয়তো তিন বছর আছে, তারপরে নেই। চাকরির জন্য আমাকে আবার নতুন করে নতুন উদ্যমে আবার আমাকে খুঁজতে হয়। দেখা যাচ্ছে চাকরি খোঁজার জন্য আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, এক জায়গায় আমি বেশি দিন সেটেল করতে পারি না, পরিবারের সঙ্গে আমি যোগাযোগ ঠিক মতো রাখতে পারি না। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে কোনো স্বাধীনতা থাকে না চাকরি করতে গেলে, নিজের ইচ্ছার কোনো রকম মূল্যায়ন করতে পারে না। আমি যেটা চাচ্ছি, আমি যেটা করতে চাই বা আমি যেটা মনে করি যে এটা করলে ভালো হয়, সেই অভিমতটা প্রকাশ করার কোনো সুযোগ থাকে না। এই একটা বিষয়। এই কারণগুলো থেকে আছেই। তারপরও দেখা গেছে যে আমি যেসব এলাকায় কাজ করতাম সেখানকার নারীরা না খুব অবহেলিত ছিল, তাদের কর্মসংস্থানের সুযোগ ছিল না, বা তারা যে কোনো আয় রোজগার করবে এই সুযোগটা তাদের ছিল না। আমাদের এনজিওতে একটা জিনিস শেখানো হয় যে রিলিফ দিয়ে মানুষের ভাগ্য উন্নয়ন হয় না, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কর্মমুখী করতে হয়। এই সব কিছু চিন্তা ভাবনা করে আমি ভাবলাম আমি চাকরিটা ছেড়ে দিই, চাকরি মনে হয় আমার জন্য নয়। আমি অনেক যুদ্ধ করে ছয় মাস চাকরি করার, ছয় বছর চাকরি করার পরে আমি সিদ্ধান্ত নিয়ে চাকরিটা ছেড়ে দেব। চাকরি ছেড়ে দেওয়ার পরে মনে করলাম আমি কি পারি, আমার এক সার্টিফিকেট ছাড়া তো মনে হয় আমার কোনো যোগ্যতা নেই। তো তখন দেখা গেল যে আমি ছোটবেলায় ড্রয়িং করতাম খুব ভালো।
এটার হাতে খড়ি আমার বাবার কাছে। আমি সেলাই ফোড়াই অনেক ভালো করতাম, যেমন চটে আসন সেলাই করা, কাপড়ে সেলাই করা, তারপরে আলপনা দেওয়া, এই বিষয়গুলো না আমি সংসারের কাজের পাশাপাশি শিখছি মা বাবার কাছ থেকে, আমার হাতে খড়ি। এই জিনিসগুলো আমার মানে জানা ছিল এবং খুব ভালো করে জানা ছিল। তখন ভাবলাম এগুলো দিয়ে তো কিছু করা যায়, আমার এটাই পুঁজি। তখন আমি বিভিন্ন আমার এলাকার বিভিন্ন মহিলাদেরকে সার্চ করতে লাগলাম যে কারা কাজ করতে চায় বা কাজের পূর্ব অভিজ্ঞতা আছে। আমি শুরুতে দশজন মহিলাকে ঠিক করি যে যারা কাজ করতে পারে। আমি তাদেরকে নিয়ে আসলাম, নিয়ে এসে তাদের আলোচনা করলাম, তাদেরকে ট্রেনিং করালাম, মানে কোনো রকম বিয়ে ছাড়া, টাকা ছাড়াই তাদেরকে আমি বিনামূল্যে এই দশজনকে শুরুতে ট্রেনিং করাই। ট্রেনিং করানোর পরে তারা যখন কাজ শিখে যায়, তাদের সাথে আমার একটা শর্ত থাকে, এক বছর আমার এখানে তোমাদেরকে কাজ করতে হবে, কিন্তু পারিশ্রমিক তোমরা পাবা, যেটা ন্যায্য পাও না তোমরা পাবা, কিন্তু শর্ত একটা, আমার এখানে তোমাদেরকে এক বছর কাজ করে দিতে হবে। যথারীতি তারা কাজ করে দিল এবং সাড়াও পেলাম। তারপরে তখন আমরা অনলাইনের সঙ্গে যুক্ত হইনি, আস্তে আস্তে অনলাইনের সঙ্গে যুক্ত হলাম, বিভিন্ন জায়গায় মেলায় অ্যাটেন্ড করা শুরু করলাম, সরকারি বেসরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ শুরু হলো। আস্তে আস্তে সবার সঙ্গে আমার একটা সম্পর্ক বিল্ড আপ হলো এবং তখন মনে করলাম যে হ্যাঁ, এখানে আমি স্থিত হতে পারি, এটা আমার সঙ্গে যায়। তখন থেকে আমার এই কাজের উদ্যোগ। প্রথমত সমস্যা হচ্ছিল যে আমার কাজের জন্য যে জিনিসগুলো দরকার, যেমন আমার কাপড় লাগে, রং লাগে, সুতা লাগে, জড়ি লাগে, এগুলো আমি গাইবান্ধা খুঁজে পাচ্ছিলাম না এবং কোথায় পাওয়া যায় সেটাও আমি মানে জানছিলাম না যে আসলে কোথা থেকে আমি এগুলো সংগ্রহ করতে পারি এবং সেগুলোর কস্ট কম হয়। যখন আমার পণ্য ক্রয় কস্টটা কম হবে তখন আমার পণ্যটা অল্প পুঁজিতে তৈরি হবে, আমি সেটা গাইবান্ধা সেটা পাচ্ছিলাম না। তখন আমাকে ছুটতে হচ্ছে ঢাকা, সদরঘাট, রাজশাহী, বগুড়া নিউ মার্কেট, এসব জায়গা ঘুরে ঘুরে আমাকে সবকিছু কালেক্ট করতে হচ্ছে। এখন যেমন আমি তাদের সঙ্গে এতটাই সম্পর্ক ভালো হয়েছে, আমরা অনলাইনে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারি, আমরা বুঝাতে পারি এই জিনিসগুলো লাগবে, তারা আমাদেরকে পাঠিয়ে দেয়। কিন্তু তখন কিন্তু এই সুযোগগুলো আমার ছিল না। তাদের ডোর টু ডোর আমাকে নক করতে হচ্ছে, তাদের সঙ্গে আমার সম্পর্ক বিল্ড আপ করতে হচ্ছে, আমার খরচ বেড়ে গেছে। আমি একটা মহিলা মানুষ, তখন আমার বাচ্চাটাও ছোট ছিল, তাদেরকে রেখে রেখে আমাকে এই জায়গাগুলো ঘুরতে হচ্ছে। এই সমস্যাগুলো ফেস করছি। আরও কিছু যেটা সমস্যা আছে, আমাদের ছোটোখাটো উদ্যোক্তাদেরকে স্বল্প সুদে এবং কোনো রকম মর্টগেজ বা গ্রান্টও ছাড়া ব্যাংক আমাদেরকে লোন দেয় না। আমরা আমরা লোন চাইতে গেলে আমাদেরকে বিগ অ্যামাউন্ট দেখা হয়, দেখাতে হয় যে আমরা কত টাকার কাজ করি, পার ডে কত টাকা সেল করি। এই জিনিসগুলো আমাদের বিগ মানে বড় বড় ব্যবসায়ীদের যেটা থাকে সেই জিনিসগুলো আমাদেরকে দেখাতে বলা হয় এবং দেখা যায় সরকারি গ্রান্ট ছাড়া আমরা লোন পাই না। আবার যদি আমরা সমিতি থেকে নেই, আমাদের ইন্টারেস্টটা বেশি দিতে হয়, ব্যাংকে গেলে সহজ শর্তে পাই না। মানে এই সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত ফেস করি।
তখন আমার কাছে মোটামুটি কোনো ক্যাশ ছিল না, আসলে আমার ক্যাশ ক্যাশ ছিল না। তখন আমি মানে আমার এক ভাই ব্যাংকে চাকরি করে, তাকে বললাম দেখো তোমার নামে লোন নিয়ে আমাকে দেওয়া যায় কিনা। ওরা ব্যাংকে চাকরি করে, ওরা সহজ শর্তে স্বল্প সুদে লোন পায়। ও নিজের নামে লোন নিয়ে তখন আমার আমার এই উদ্যোগে ইনভেস্ট করলো যে দাও তুমি যে উদ্যোগটা নিচ্ছ এই কাজটা করো তুমি। শুরুটা আমার ওখান থেকে। বাধাটা শুরুর দিকে যেটা ছিল, মানে আমার কাজটা কেউ বুঝতে পারতো না, ভাবতো যে এক সেলাই করে কি করতে পারবে, যার মাথায় একটা সংসারের দায়িত্ব, এই সামান্য দুটা এই কয়জন নারীকে নিয়ে সেলাই করে কতটুকু সে এস্টাবলিশড হতে পারবে। এটা তাদের একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে না, এটা সম্ভব না, একটা নারীর পক্ষে এত দূর আগানো সম্ভব না। মানে তাদের একটা মানে খারাপ একটা ফিডব্যাক ছিল যে এটা করে কি হবে, এই তুমি ছোট ছোট জিনিসপত্র তৈরি করো, এগুলো দিয়ে তোমার কতটুকু আয় হবে, তারপরে তুমি এই যে এখানে ওখানে ছোট মেলা দাও, সরকারি বেসরকারি পর্যায়ে এত নারী হয়ে এত ছোটার কি দরকার, এটা তো পুরুষের কাজ, এক কথা বলে তো পুরুষ মানুষের কাজ। তুমি একটা নারী হয়ে কেন আজকে ঢাকা যাচ্ছ, অমুক দিন বগুড়া যাচ্ছ, অমুক দিন তুমি হচ্ছে আহ বিসিকে দৌড়াচ্ছ, অমুক দিন ডিসি অফিসে, এটা তো তোমার কাজ না। তুমি ঘরে বাচ্চা কাচ্চা আছে তাদেরকে দেখাশোনা করো, রান্নাবাড়ি করো, সংসার গোছাও, এই কাজগুলো করো। তোমার তো এসব তোমার দ্বারা তোমার করা দরকার নেই। এই বাধাগুলো আমি পরিবার থেকে ফেস করতাম। পরবর্তীতে যখন দেখা গেল না আমি সবকিছু সামলানোর পরও বাচ্চা সামলাচ্ছি, সংসার সামলাচ্ছি, তখন তারা একটু বুঝলো যে না, যদি নারী যদি ইচ্ছে করে তারা সবকিছুই পারে, ঘর বাহির দুটোকেই সামলাতে পারে। একটা মানে যেটা আমার ব্যক্তিগত অভিমত, একটা নারীর না অনেক গুণ দিয়ে সৃষ্টিকর্তা তৈরি করেন। যেমন মা দুর্গার মতো দশটা যেমন হাত দেয়, কালীর মতো সেরকম রাগও দেয়। এই নারী যদি তার যোগ্যতাকে সঠিক সময় সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারে, একজন নারী অবশ্যই সাকসেস হবে। তাদের ফার্স্টলি তাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে, তাদেরকে ধৈর্যশীল হতে হবে। আজ করলাম কাল করব না, আজ ইনকাম হচ্ছে কালকে হচ্ছে না, এটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। অন্তত ছয়টা মাস সে কাজে লেগে থাকতে হবে যে এটা থেকে আমাকে এই কাজটা করে আমাকে দাঁড়াতে হবে, এই ধৈর্যটা তাদের ভিতর থাকতে হবে। তাদের একটু সচেতন হতে হবে বাহিরের জগৎ কি চাচ্ছে, তারা যেটা চাচ্ছে তুমি সেটা দিতে পারছো কিনা, তুমি যে কাজটা করছো সেটা আসলে গ্রহণযোগ্য কিনা, যে তোমার এই কাজটার আউটপুট কি আসবে। এমনি যেমন তেমন কাজ করলে তো হবে না, কাজের কোয়ালিটিটা মেনটেন করতে হবে, সততার সঙ্গে থাকতে হবে, মানুষের সাথে কমিটমেন্টটা ঠিক রাখতে হবে, তবে একজন ভালো উদ্যোক্তা হওয়া যাবে। আপনি হতে পারে যে না আমি আমার জেলার মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই, তখন আপনার ইনভেস্ট হবে একরকম। না আমি আবার যদি চান আমি আমার ডিস্ট্রিক্টের বাইরে আমি সাতটা ডিস্ট্রিক্টে কাজ করতে চাই, তখন হবে আপনার ইনভেস্ট একরকম, তখন চিন্তাগুলো হবে একরকম, আইডিয়া হবে আর একরকম। আর আপনি যদি মনে করেন না আমি দেশের দেশের পাশাপাশি দেশের বাইরেও আমার কাজটাকে ছড়াই দিতে চাই, তখন আপনার ইনভেস্ট হবে একরকম, চিন্তাগুলো হবে একরকম, আইডিয়াটা হবে আর একরকম। এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে আপনি কি করতে চাচ্ছেন। হ্যাঁ, এটা আমার জন্য দরকার। সরকারি কোনো পৃষ্ঠপোষকতা পেলে আমি হয়তো আরও কিছু কর্মী নিয়োগ করতে পারতাম। আমি আরও এখন যেমন আমার পঞ্চাশ জন কর্মী, আমি হয়তো আমার কর্মী আরও বাড়াতে পারবো, আরও কিছু নারীর কর্মসংস্থানের ব্যবস্থা আমি করতে পারবো। আমার এখানে কিন্তু বেশিরভাগ মহিলা, পুরুষ নাই বলতেই চলে। তো আমি যখন আমার যখন ইনভেস্ট বেশি হবে তখন আমার কর্মী সংখ্যা বাড়বে, তাদের কাজের পরিধি বাড়বে, আমার কাজের পরিধিটা বাড়বে। এরকম কোনো পৃষ্ঠপোষকতা পেলে তো অবশ্যই আমার জন্য ভালো হতো। আমি যেটা বলি যে চাকরির জন্য না ঘুরে আমরা নিজেরা কিছু করি, নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করি, অন্যের দ্বারে দ্বারে না ঘুরে, অন্যের মানে মুখাপেক্ষী না হয়ে স্বল্প পরিসরে শুরু করি। একটা সময় ছোট বৃক্ষটাই একদিন বটবৃক্ষ হবে। আশা করি এই কথাগুলো উদ্যোগ কোনো উদ্যোক্তা যদি শোনে তারা অবশ্যই উদ্যোক্তা হতে আগ্রহী হবে।